আসসালামু আলাইকুম। Seed mining already November মাসেই লিস্টিং হতে যাচ্ছে। তাছাড়া তারা বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট এক্সচেঞ্জার সহ আরো অনেক এক্সচেঞ্জারে লিস্টিং হতে যাচ্ছে। কোন কোন বিষয়গুলোতে ফোকাস করলে আপনারা বেশি ইয়ারড্রপ পাবেন, তাছাড়া তাদের ওকেএক্স ওয়ালেটটি কিভাবে কানেক্ট করবেন, তো সকল বিষয় নিয়েই আজকের ভিডিও হতে যাচ্ছে। তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা আমাদের ইউটিউব চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা। সিম্পলি তাদের ওকেএক্স ওয়ালেটটি কানেক্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনারা ওকেএক্স ওয়ালেটটি নামিয়ে সিম্পলি একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো ওকেএক্স ওয়ালেটটি খোলার জন্য অবশ্যই আপনাদেরকে ভিপিএন ইউজ করতে হবে। তো সেজন্য আপনারা সুপার ভিপিএনটি ইউজ করতে পারেন। তো সিম্পলি আপনারা সুপার ভিপিএনটি কানেক্ট করে seed mining এ প্রবেশ করার পর আপনারা এয়ারড্রপ অপশনটিতে ক্লিক করবেন। তো এয়ারড্রপ অপশনটিতে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে কানেক্ট ওয়ালেট। তো সিম্পলি আপনারা কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দিবেন। তো সেক্ষেত্রে আপনাদের রিটেক করে নিয়ে যাবে ওকেএক্স ওয়ালেটটিতে। তো আপনারা এইভাবে ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। তাদের এয়ারড্রপ গুলো যেসব বিষয়ের উপরে দেবে, তো সিম্পলি আপনারা যদি পয়েন্ট অপশনটির উপরে ক্লিক করেন, সেক্ষেত্রে এখানে তাদের অনেকগুলো ক্রাইটেরিয়া দেখতে পারবেন। তো মূলত তারা এই সকল বিষয়গুলোর উপর থেকে আপনাদেরকে এয়ারড্রপ দেবে। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিড ইনকাম। তো আপনারা কিভাবে এখানে ইনকাম করছেন সিড টোকেনটা, এটার উপর আপনাদেরকে কিছু অ্যালোকেশন দেবে। তারপরে আপনাদের এখানে রেফার কতটা করছেন, তো রেফারের উপর একটা অ্যালোকেশন দেবে। তো এইভাবে দেখতেই পারতেছেন যেটা আপনাদের এখানে বাধ্যতামূলক হিসাবে দাঁড়িয়েছে, যেটা আপনাদেরকে করতেই হবে, সেটা হচ্ছে আপনাদের অবশ্যই এই অ্যাড সিড নিকনেম এটা দিতেই হবে, ঠিক আছে। তো আপনারা সিম্পলি এটার উপরে ক্লিক করে কপি করে আপনারা অবশ্যই আপনাদের প্রোফাইল অপশনটিতে গিয়ে নামের পাশে এটা বসিয়ে দেবেন। তো সেক্ষেত্রে আপনাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো মূলত এই কাজটা করলেই আপনারা এখান থেকে এয়ারড্রপটিতে এলিজিবল হবেন। আসলে ভাই, যেহেতু তাদের মাইনিংটি এই মাসের মধ্যেই লিস্টিং হতে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সকল টাস্কগুলো কমপ্লিট করে রাখার, কেননা আপনারা এখন এখানে যতটা কাজ করবেন তো সেই কাজের উপর নির্ভর করেই আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। তো সেক্ষেত্রে আপনারা চলে যাবেন আর্ন অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো টাস্ক রয়েছে। তো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পারতেছেন এখানে আওয়ার গার্ডেন আছে। তো এখানে আপনারা অনেকগুলো টাস্ক দেখতে পারবেন। তো সিম্পলি আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আর তাছাড়া এখানে যে দেখতে পারতেছেন ইউটিউবের লোগো, তো সিম্পলি আপনারা এই ইউটিউব টাস্কগুলো মাস্ট বি কমপ্লিট করবেনই, কেননা এখান থেকে আপনারা অনেকগুলো সিড কয়েন পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই টাস্কগুলো সবাই পূরণ করবেন। তো সিম্পলি আপনারা টাস্কের উপরে ক্লিক করলে আপনাদের একটা ভিডিওতে নিয়ে যাবে। ভিডিওর কমেন্ট বক্সে দেখতে পারবেন তাদের পাসওয়ার্ড লেখা থাকবে। তো পাসওয়ার্ডটি কপি করে আপনারা এখানে পেস্ট করে দিলেই আপনাদের টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা এখন এখানে কিছুটা হলেও সময় দিয়ে সকল টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, কেননা যেহেতু তাদের মাইনিংটি শেষ হয়ে যাচ্ছে, তারা এই মাসের মধ্যেই মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সকল টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন। তাছাড়া আমরা যদি ব্যাক অপশনটিতে ক্লিক করে দ্বিতীয় নাম্বার অপশনটিতে যাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো পোকার লোগো, এগুলো আপনারা কালেক্ট করছেন। তো আমরা মূলত এগুলো কি করি, এগুলো আমরা সেল করি। তো আসলে এটা সেল আপনারা করবেন না, কেননা এটার উপর থেকেও আপনাদের ভালো একটা অ্যালোকেশন দেবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। তো অবশ্যই আপনারা এগুলো সেল না করে রেখে দেন, কেননা তাদের অনেকগুলো ক্রাইটেরিয়া নিয়ে আসে। তো সেক্ষেত্রে বলা যায় এখান থেকে আপনাদের ভালো একটা অ্যালোকেশন দেবে। তাছাড়া আপনারা এগ অপশনটিতে ক্লিক করে দেখে নেবেন আপনাদের এই এগের লোগোটা আছে কিনা। এই ডিমের লোগোটা থাকলে অবশ্যই এগুলো আপনারা রেখে দেবেন, কেননা এখান থেকে 100% আপনাদের ভালো একটা অ্যালোকেশন দেবে। তো ভাই, যেহেতু এই টোকেনটি এই মাসেই লিস্টিং হতে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা সবাই এই টাস্কগুলো কমপ্লিট করে টোকেনটা বাড়িয়ে রাখবেন, কেননা এই টোকেনটা যত আপনাদের থাকবে তত আপনারা এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট গেইন করতে পারবেন। তাছাড়া যেহেতু তাদের এখনো বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট এগুলো এক্সচেঞ্জার অ্যাড করে নাই, তো সেক্ষেত্রে আপনারা কোনো কিছু করবেন না। অ্যাড করার জন্য যখন আসবে তখন আমরা আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেব। তো সেজন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সকল ধরনের আপডেট দিয়ে থাকবো। আপাতত আপনারা সবাই ভিপিএনটি কানেক্ট করে ওকেএক্স ওয়ালেটটি কানেক্ট করার চেষ্টা করবেন। অবশ্যই ওকেএক্স ওয়ালেটটি কানেক্ট করে রাখবেন। আর তাছাড়া আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড আপডেট শেয়ার করা হয়। তো অবশ্যই আপনারা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।